রা, রা, রা। এই। ওই। ওই, কই গেলে? ওই।
ধান দিয়ে এরম হয়ে গেল কি লিগা? মনে হচ্ছে ধান দিয়ে এবার বালা হইব, কিন্তু আমার তো মনটা কইতাছে বা কি যে করতাম, নিজের মাথা নিজেই ভাড়াই আনতাম। হাই রে, আজকে কাম, হাই রে। এখন আমি কি করি? এই টিয়া টুয়া সুদে মুদে কইরে আইন রে, আমার কি লাভটা হইলো আমার? হ্যাঁ, আমার তো দেখি তো। আচ্ছা, কথা একটা। ধান তো এবার পাইতামই না, ধান এটা কি যে করবাম শালা। দা খাইছে কানো বাড়ি আর যেতাম না, বাপ না বাড়ি। যা, শালা ধান। এই যত করতাম মানে মেঘে। মেঘ আইলে আমার ধান খেতে কি সুন্দর হয়। হ্যাঁ? এই ধান খেতে এখন আমি কি করি? হ্যাঁ? মানুষ আমি ধান কিভাবে দেন? কি করি? আচ্ছা, ওহো, আমি তো এনে শুনছিলাম সীতা মাজারে নাকি একটা সাধু আছে। সাধুর বারাতে আইয়া দে, যদি কিছু দে, ধান ধুন দে, আল্লাহ যে বাঁচায় রাখে, পানি সানি ফরা যদি আইনে দে, তাও ধান ধুন একটু বালা হইব।
আরে শান্ত হ, শান্ত হ, শান্ত হ। কি? কি হইছে?
খেত লাগাইছিলাম এক পুরো মাটি।
হ্যাঁ।
দুই পুরা মাটি লাগাইছি আমি।
হ্যাঁ।
দুই পুরা মাটির মধ্যে, আমি তো মনে করছি যে ধান ধুন বালা হইব।
হ্যাঁ। আচ্ছা।
মানুষে লাগাইতাছে।
হ্যাঁ।
তে আমি টিয়া সুদি করে আনছি। 50-60 হাজার টিয়া সুদি মুদি করে আইনা আমি খেত লাগাইছি। ওহন তো খেত আমার শেষ। খেত এই রোদ একদম পুড়িয়া চুরিয়া শেষ। আমি মনে করছি ধান ধুন কি জানি হইছে, অনেকটা ধান হইছে না।
তোর পাশে শত্রু লাগছে, শত্রু। শত্রু লাগছে। তুই শত্রু ছাড়া যদি বাঁচস, এই শত্রু ছাড়া এলো। পানি পড়া লইয়া যা, অল্প খেতে দিবি, আর অল্প নিয়ে ঘরে ছিটাইয়া দিবি। ঘরের চতুর্দিক দিয়ে ছিটাইয়া দিবি। হ্যাঁ, আমি পইরা দিতাছি।
পইরা দিন আমারে।
এই পানি নিয়া খেতে ছিটাইয়া দিবি, আর যতটা থাকে ঘরের চতুর্দিক দিয়ে কি ছিটাইয়া দিবি। এটা সাধু বাবা কোনো দিন চায়া নেবে না।
আচ্ছা, ঠিক আছে, যদি আমার খেত যদি ভালো হয়, হ্যাঁ, তাহলে আমি মনের আশা পূরণ করে দেব। আমার মনে যা চাইবো তাই দিয়ে দেব।
ওই তেলি তেলি মহাতেলি উপরে দিয়া ঝাইরে দিলি, আমার ভুল ছেড়ে দিয়ে অন্যদিকে নজর কর, কার আগে কাউরে কামাখ্যা মায়ের আগে, কার আগে হারির জি চণ্ডীর আগে। তেলি তেলি মহাতেলি উপরে দিয়া ঝাইরে দিলি, আমার ভুল ছেড়ে দিয়ে অন্যদিকে নজর কর, কার আগে কাউরে কামাখ্যা মায়ের আগে, কার আগে হারির জি চণ্ডীর আগে।
তেলি তেলি মহাতেলি উপরে দিয়া যায় রে তেলি, কার আগে কাউরে কামেকে মায়ের আগে কার আগে হারির জি চণ্ডীর আগে। যা যা দুষ্ট দূরে যা, যা যা দুষ্ট দূরে যা, যা যা দুষ্ট দূরে যা। সো এই নে বাবা, এইটা লইয়া যা, নিয়া পাথারে দিবি, আর যতটুক থাকে ঘরের চতুর্দিক দিয়ে দিবি।
এটা কি করলাম? আবার এই মাজারে আইতে লাগবো?
আয় এখন আর আইতে লাগবো না, আইতে লাগবো না।
এখন আর আইতে লাগবো না? না ঠিক আছে,
তোর ফল তুই দেখ গেল, তারপরে তুই আইবি।
ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে সাধু বাবা যাই আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সাধুবার, যাও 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 যাও, চিন্তা নাই।
হ্যাঁ।